আর যে ছাত্রী ছিল সে আসার আগে তাকে কল দিয়ে সঠিক তথ্য জেনেছে সে আজকে আসবে কিনা। যখন সে জানাইছে যে আজকে আসবে এবং সে প্রতিমধ্যেই রওনা দিয়েছে, যখন জানাইছে তখন সে এখানে আসার পরে আমরা জানতে পেরেছি যে ওই ছাত্রীরই আরেকজন টিচার ছিল, ওই টিচারের সাথে ওই ছাত্রীর একটা সম্পর্ক ছিল।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ জুবায়েদ তিনি মরেনি, তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে বলে ধারণা করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
হলেও আসলে মেন্টালি আমরা বাকি পাঁচজনও ডেড হয়ে গেছে আজকে থেকে। না, ও আসলে আমার ভাই, একই সাথে আমার বন্ধু।
যে দেশে টিউশনি পড়াতে গিয়ে স্যারের নির্মম মৃত্যু হয়, সেই দেশে বিচার ব্যবস্থা আজ কোথায়? প্রতিদিনের মতো টিউশনি পড়ার কথা থাকলেও সেদিন টিউশনি পড়াতে চায়নি এই জুবায়েদ। জুবায়েদ শিক্ষার পাশাপাশি তিনি ছিলেন ছাত্রদলের একজন অন্যতম কর্মী। এই জুবায়েদকে তার টিউশনি করা শিক্ষার্থী বারবার ফোন করে ডাকেন তার বাসায়। একটি সময় জুবায়েদ সেদিন টিউশনি পড়াতে রাজি ছিলেন না, আর রাজি না থাকার কারণে জুবায়েদকে বারবার ফোন করেন সেই ছাত্রী। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বাসায় ডেকে জুবায়েদকে সেই শিক্ষার্থী ও শিক্ষার্থীর বয়ফ্রেন্ড মিলে এই জুবায়েদকে ছুরির আঘাত করে মৃত্যু নিশ্চিত করেন বলে এমন অভিযোগ তোলেন এই জুবায়েদের সঙ্গী সাথীরা।
এখানে ঘটনাস্থলে চলে আসি। ঘটনাস্থলে আসার পরে আমি যে দৃশ্য দেখলাম যে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সে এখনো পর্যন্ত হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার প্রায় 4 ঘন্টা অতিবাহিত হয়ে যাচ্ছে, সে এখনো পর্যন্ত একই অবস্থা সিঁড়ির মধ্যে উপর হয়ে পড়ে আছে। তাকে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে বুকে দুই সাইডে ছুরিকাঘাত করা হয়েছে।
একটা দরজা সিঙ্গেল, কেউ একটা মানুষ এখনো পর্যন্ত দরজা খুলে নাই। ন্যাকড়া দিয়ে পর্যন্ত রক্ত মোছার একটা আমরা এই যে ভাইয়ের ফোনে আমরা ভিডিও এভিডেন্স দেখলাম, দরজার ভিতরে পর্যন্ত চিপার ভিতরে আমরা রক্ত দেখছি।
সূত্র ধরে জানা যায়, জুবায়েদের টিউশনি পড়ুয়া ছাত্রীর একজন বয়ফ্রেন্ড ছিল, তাদের মাঝে অনেক ঝামেলা ছিল, যার কিছু পরিমাণ হলেও এই জুবায়েদ জানেন। সূত্র ধরে আরও জানা যায়, এই জুবায়েদ এমন কিছু জানেন যে তাদের দুজনের মধ্যে অনেক গোপনীয় কিছু রয়েছে। আর সেই রেশে জুনায়েদকে টার্গেট করেন সেই টিউশনি পড়ুয়া ছাত্রী ও তার বয়ফ্রেন্ড। একটি সময় পরিকল্পিতভাবে জুবায়েদকে হত্যা করে পালিয়ে যায় সেই ছাত্রীর প্রেমিক, যা সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে বলে অনেকেই ধারণা করছে। শুধু কি এই জুবায়েদ হত্যার কথা বললে এই হত্যার গল্প শেষ হবে? মনে পড়ে সেই পারভেজ হত্যার কথা, মনে পড়ে সেই বুয়েটের আবরার হত্যার ঘটনা, যা রীতিমতো এই দেশে মানুষকে অবাক করেছে এই সব হত্যাকাণ্ড। এই জুবায়েদ টিউশনি পড়ানো ছাত্রী যে এভাবে পরিকল্পিতভাবে হত্যা করেছে, এই জুবায়েদকে এমন অভিযোগ ও প্রমাণ মিলেছে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। যদি তদন্ত শেষে পুরোপুরিভাবে এই জুবায়েদকে পরিকল্পিত হত্যার দায় যদি স্বীকার করে সেই টিউশনি পড়ুয়া ছাত্রী, তাহলে তার সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছে জুবায়েদের পরিবার। এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ইস্যুকে কেন্দ্র করে নিহত জুবায়েদের আত্মীয় স্বজন কি বলে চলেন তা শুনে আসা যাক।
আমি আতাউর রহমান কৌশিক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 15 ব্যাচের একজন শিক্ষার্থী।
আমি আর Zubayed দুজন একসাথে পরিসংখ্যান বিভাগে পড়াশোনা করি এবং Zubayed আমার বিগত 6 মাস যাবত রুমমেট। না, মেসেঞ্জারের মেসেজ রিকোয়েস্ট আসে, এইভাবেই পরিচয়। জুবায়েদের ছাত্রী এটা আমি জানতাম যে নাম Barsha, এটা তো আমি জানতাম, বাট ফেসবুকে পরিচয় মানে এক ছিলাম না।
কি কথা হলো, কি কথা হলো যে 48 সেকেন্ড যেটা দেখলাম?
48 সেকেন্ড কল দিয়ে বলতেছে ভাই, ও কান্না করতেছে যে ভাইয়া এরকম এরকম বাসা নিচ্ছে স্যারকে। আমি বলছি কি স্যারকে মার, Zubayed স্যারকে মাইরে ফেলতে মানে Zubayed স্যার কি হয়েছে?
পরিশেষে এই আসামিদের কেমন শাস্তির আশা করেন আপনারা তা আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন।
ওই ওই ভাই।